বর্তমানে বাংলাদেশ ফুটবলের যে উন্মাদনা, শুধুমাত্র প্রবাসী ফুটবলার না, দেশের ফুটবলারদের নিয়েও কিন্তু আগ্রহ চূড়ান্ত। যেরকমটা দেখা গেছে কিন্তু অনুশীলনে আসার সময় যখন জায়ান ছিল বা রাকিব ছিল, খুদে ফুটবলাররা তাদের সঙ্গে একটা সেলফি বা একটা ছবি তোলার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল। রাকিব এবং জামাল ভুঁইয়া দুজনেই কিন্তু সেই ওদের ডাকের সাড়া দিয়েছে এবং খুদে ফুটবলাররা দারুণ খুশি তাদের তারা কাছ থেকে জামাল ভুঁইয়া এবং রাকিবকে দেখার কারণে। প্রতিপক্ষ ভারত, ম্যাচটা গুরুত্বপূর্ণ AFC কোয়ালিফায়ার্স। ম্যাচের আগের দিন টিম ইন্ডিয়া সকালেই অনুশীলন সেরে নিয়েছে, আর বাংলাদেশ নিজেদের হোম ভেন্যুতে কিছুটা কি চিন্তায় আছেন কাবরেরা? জাতীয় স্টেডিয়ামে কোচ হিসাবে এটাই কি হতে যাচ্ছে তার শেষ ম্যাচ, নাকি মার্চ পর্যন্ত ফুটবল ফেডারেশন তাকে নিয়ে যাবে? তার সঙ্গে কিন্তু হাসান আল মামুনও আছে। যেই ফ্রেমটা এখন দেখতে পাচ্ছেন সেই ফ্রেমে কিন্তু বাংলাদেশের ফুটবল সমর্থক যে তিনজনকে নিয়ে সবথেকে বেশি কথা বলে, বিশেষ করে head coach Javier Cabrera, Hasan Al Mamun এবং গোলকিপার মিতুল। এই দলটা কিন্তু খেলছে অনেক দিন ধরে। এই দলের ভিতরে বন্ডিংটা যেরকম দিন দিন স্ট্রং হচ্ছে, সেক্ষেত্রে প্রবাসীদের সঙ্গে দেশিরাও কিন্তু মানিয়ে নিচ্ছে এবং এই মানিয়ে নেওয়ার ফলটা কিন্তু মাঠের খেলায় দর্শক যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু হচ্ছে না। এবারের AFC কোয়ালিফায়ার্সে বাংলাদেশ যেভাবে শুরু করেছিল, অন্তত আশা দেখিয়েছিল ভারতের সঙ্গে ড্র করার পর যে অন্তত এবার ভালো কিছু পসিবল হবে, কিন্তু হংকংয়ের সঙ্গে যেরকম ঘরের মাঠে টাইওয়ে এবং সবশেষ যে ম্যাচটা, সেই ম্যাচে নেপালের সঙ্গে কিন্তু শেষ মুহূর্তে গোল খাওয়ার যে প্রবণতা বাংলাদেশ দলের, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে তপু, রাকিব, জামাল এদের সবার সুর তাল ছন্দটা যদি দারুণভাবে মিলে যায় তবেই কিন্তু ভালো কিছু সম্ভব হবে। প্রতিপক্ষ যেহেতু ভারত, ভারত কিন্তু এই ম্যাচটাকে ঘিরে যেরকম তারা প্রবাসী ফুটবলার নিয়ে এসেছে এবং ফিফার ক্লিয়ারেন্সের বিষয়টা নিয়ে এখনও কিন্তু নিশ্চয়তা অনিশ্চয়তা আছে, তবে বাংলাদেশকে কিন্তু সব ধরনের বিষয় মাথায় রেখেই কিন্তু মাঠে নামতে হবে। অন্তত প্রতিপক্ষকে শুরু থেকে সেরকম সুযোগ দেওয়া হবে না। অন্তত ইন্ডিয়ার সঙ্গে ম্যাচের শুরু থেকে অ্যাটাক, ডিফেন্স কিংবা মিডফিল্ড কারোরই কিন্তু ভুল করা যাবে না। এই জাতীয় স্টেডিয়ামে যখনই বাংলাদেশের খেলা হয়েছে শেষ কয়েকটা ম্যাচে দর্শকই কিন্তু পরিপূর্ণ হয়েছে। মাঠের ফুটবল, সেটা hamza হোক এবং সমিত সোম হোক, প্রবাসী ফুটবলার হোক, তাদের কারণেই কিন্তু মাঠমুখী হতে শুরু করেছে দর্শকরা। এবং স্ট্র্যাটেজি কি থাকবে কাবরেরার, সেটা কিন্তু অনেকটাই আশা করা যাচ্ছে যে ভারতের বিপক্ষে অন্তত জয়ের জন্য, ভারত প্রতিবেশী দেশ হিসেবে কিন্তু অবশ্যই একটা রাইভাল এবং তাদের সঙ্গে আত্মমর্যাদার এবং সম্মানের লড়াইটা কিন্তু অনেক বেশি। সবাই কিন্তু চাইবে এই ম্যাচটাতে অন্তত jamal ভুঁইয়ারা তাদের প্রত্যাশাটা শতভাগ পূরণ করুক এবং গ্যালারি জুড়ে কিন্তু লাল সবুজদের জন্যই গর্জন উঠবে। এই ফাঁকা গ্যালারিগুলোতে ভরে যাবে লাল সবুজ জার্সির সমর্থকদের কারণে। তারাই মাঠে তুলবে গর্জন, তাদের গর্জনেই আসবে অর্জন। অর্ণব বাপি, Latin Bangla, জাতীয় স্টেডিয়াম, ঢাকা, বাংলাদেশ।